রমাদান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি কোরআনকে নাজিল করেছেন। সর্বপ্রথম যেই যুদ্ধটা হয়েছিল জাঙ্গে বাদার, যে জাঙ্গে বদর যুদ্ধটা হয়েছিল সর্বপ্রথম ওই রমাদান মাসে, ওই রমাদান মাসে ওই যুদ্ধটা হয়েছিল। তবে ওই মাসের, তবে ওই মাসের কত গুরুত্ব আছে। বন্ধুরে আমার, আমরা ওই মাসটাকে প্রাধান্য কেন দেই? আমরা আমাদের ওপরে যে সিয়ামটাকে, ওই রমাদান মাসটাকে আমাদের উপরে ফরজ করেছে। বন্ধুরে আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নেকি রয়েছে, রমজান নামাজ রয়েছে, তারপরে ভালো ভালো নেকি রয়েছে, সমস্ত নেকির প্রতিদান, সমস্ত নেকির প্রতিদান দিবে ফেরেশতার মাধ্যমে। কিন্তু বন্ধুরে আমার, এই রমাদান মাসের সিয়ামটা এমন একটাই রোজা, এমন একটাই সিয়াম যার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই দিবে। আমরা যদি নামাজ পড়ি তার প্রতিদান ফেরেশতার মাধ্যমে দেওয়া হয়। আমরা যদি কোনো মানুষকে, কোনো গরিব দুঃখিনী মাকে, কোনো গরিব দুঃখী বাবা বাবাকে আমরা যদি সাহায্য করি, তার প্রতিদান ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হয়। কিন্তু বন্ধুরে আমার, কেন আল্লাহ এই সিয়ামটার, এই রমাদান মাসের এই রোজা যারা রাখবে তাদের প্রতিদান, তাদের এই প্রতিদান কেন আল্লাহ নিজেই দিবে? আল্লাহ বললেন, এই সিয়ামটা, এই রোজাটা আমার জন্যই আমার বান্দারা পালন করে, আমার জন্যই আমার বান্দারা পালন করে। নামাজ লোক দেখানোর জন্য করা হয়, যার হজ লোক দেখানোর জন্য করা হয়, দান লোক দেখানোর জন্য করা হয়, সাদকা লোক দেখানোর জন্য করা হয়, যাকাত লোক দেখানোর জন্য করা হয়। কিন্তু বন্ধুরে আমার, ওরে আমার কলিজার আব্বা জানেরা রে, ওরে আমার কলিজার মারা রে, ওরে আমার কলিজার যুবক ভাইরা রে, এই রোজাটা, এই সিয়ামটা এমন একটা জিনিস, এই এই নেকিটা, এই মাসটা এমন একটা জিনিস, যদি আমরা সিয়াম আদায় করি আল্লাহর জন্য, আমরা তো মনে করতে পারি, আমরা তো পারতে পারি সেহরিকে আমরা সারাদিন মান বাড়ির ভিতরে যখন আমরা বাড়িতে আসি তখন এক ঢোক পানি গিলে নিতে পারি। রোজা অবস্থায় আমরা কোল্ড ড্রিঙ্কস খেতে পারি, আমরা মাছ মাংস খেতে পারি রোজার অবস্থায় বাড়িতে থাকে অবশ্যই, কিন্তু আমরা খাই না কেন? আল্লাহর জন্য খাই না।